ভাবে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল আমরা
ন্যাশনালহেরাল্ড দুর্নীতি মামলায় সোনিয়া গান্ধি ও রাহুল গান্ধির বিরুদ্ধে ইডির চার্জশিট ঘিরে উত্তাল রাজনীতি। আজ আগরতলায় ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে এই ইস্যুতে বিক্ষোভ মিছিল করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতারা। শ্রী ভট্টাচার্য অভিযোগ করেন, সোনিয়া ও রাহুলের আর্থিক কেলেঙ্কারির কারণে আজ গোটা দেশ কলঙ্কিত। তাদের বিরুদ্ধে 4 বছরের তদন্ত শেষে EDChargesheet জমা দিয়েছে, যেখানে হাজার হাজার কোটি টাকার অনিয়মের প্রমাণ রয়েছে।
माता की जय। श्री राम।
2000 কোটি টাকার দুর্নীতির বিরুদ্ধে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে অবিলম্বে গ্রেফতার।
রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী তাদেরকে মেইন একিউজড করে একটা চার্জশিট দাখিল হয়েছে। অবাক করার বিষয় যে 1937 সালে যেই সংস্থা নির্মাণ করা হয়েছিল স্বাধীনতা সংগ্রামের আওয়াজ ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, সেই সংস্থাকে হাতিয়ার করে এই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা 2010 সাল থেকে এই ন্যাশনাল হেরাল্ড যে সম্পত্তি, তার যে সম্পত্তি, যেটা একটা অবাণিজ্যিক সংস্থা হিসেবে গঠিত হয়েছিল, সেই সংস্থার কলকাতা, ভোপাল, পাটনা, মহারাষ্ট্রে একটা বিশাল অংশের যে সম্পত্তি, এই সম্পত্তির হাতিয়ে নেওয়ার যেই ঘটনা ওনারা করেছেন, 2014 সালে ইডি সেই মামলা গ্রহণ করেন, সুব্রমণিয়ম স্বামী কোর্টে সেটা মামলা করেন এবং ইডি পরবর্তী সময়ে সেটা হস্তক্ষেপ করেন এবং দফায় দফায় সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর কলকাতা, ভোপাল, পাটনা, মহারাষ্ট্রের এই ন্যাশনাল হেরাল্ডের যে সম্পত্তি, এই সম্পত্তি সম্পর্কে বিস্তারিত তারা সেখানে ইনভেস্টিগেশন করেন ইডি, এবং পরবর্তী সময়ে গত 15ই এপ্রিল 2025-এ EDChargesheet দাখিল করেছে এবং হাজারো হাজারো কোটি টাকার এই মানি লন্ডারিং মামলায় সেখানে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে সেখানে ইডি অ্যাকিউজড করেছে। এবং অবাক করার বিষয়, এই কংগ্রেসীরা দেশের কথা বলেন, রাষ্ট্রের কথা বলেন, আর এই রাষ্ট্রীয় সম্পত্তিকে হাতিয়ে নেওয়ার জন্য তারা এই কংগ্রেসীরা young India company নামে একটা ফরমেশন করেন, কোম্পানি ফরমেশন করেন। এবং আমাদের এই যে ন্যাশনাল হেরাল্ড যে সংস্থার একটি অবাণিজ্যিক সংস্থা, তার শেয়ার হোল্ডার কিনে নিয়ে এই young India company যে কোম্পানি ফরমেশন করা হয়, সেই সমস্ত টাকা, সমস্ত সম্পত্তি ন্যাশনাল হেরাল্ডের সমস্ত সম্পত্তির মালিকানা হয়ে যান। এর মধ্যে এই ইয়ং ইন্ডিয়ার 76% শেয়ার SoniaGandhi আর RahulGandhi, আর 24% শেয়ার মতিলাল ভোরা এবং অস্কার ফার্নান্ডেস। আজকে তারা দুইজন নেই, কিন্তু এই সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী তারা এই দেশের যে মানুষের যে টাকা নয়ছয় করা, সেটা প্রমাণিত হয়েছে। আমরা ধিক্কার জানাই, আমরা সমস্ত ভারতবর্ষে এই কংগ্রেসীদের যে নৈতিক অধঃপতন, এই যে চরিত্র, এইটা জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা প্রতিবাদ মিছিল সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে হচ্ছে, যুব মোর্চার নেতৃত্বে হচ্ছে। আজকে আমরা আগরতলা শহরেও আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের যুব মোর্চার সিদ্ধান্ত নিয়েছে, তার জন্য একটা প্রতিবাদ মিছিল এবং এই দেশের সম্পদকে কিভাবে কংগ্রেসীরা নষ্ট করেছে, কিভাবে তাদের ব্যক্তিগত সম্পত্তিতে রূপায়িত করেছে, তার জনসমক্ষে তুলে ধরার জন্যই আমরা আজকে এই প্রতিবাদ মিছিল করছি।